অবশেষে মোহনবাগান ডার্বি জিতে দুরকম জবাব দিল। এক নম্বর জবাব দিল ইস্টবেঙ্গলকে। ডুরান্ডে যে ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে হেরে গেছিল, মধুর প্রতিশোধ তুলল আজকে আইএফএ শিল্ড জিতে ইস্টবেঙ্গলকে টাইব্রেকারে হারিয়ে মোহনবাগান কিন্তু আইএফএ শিল্ড নিজের ঘরে তুলল। আর দু নম্বর জবাব দিল সেই সমস্ত সমর্থকদের যারা মোহনবাগানের প্লেয়ারদের বিরুদ্ধে লেগেছিল, মোহনবাগান প্লেয়ারদের মোটিভেশন চেঞ্জ করার চেষ্টায় ছিল, মোটিভেশন নষ্ট করার চেষ্টায় ছিল, মোহনবাগানের আত্মবিশ্বাসে যাতে চির ধরা যায় সেই ব্যবস্থা করেছিল এবং সেই সমর্থক কারা সেটা কিন্তু আমাদের বের করা দরকার। বয়কটের নামে, প্লেয়ারদের বয়কটের নামে তাদের গাড়িকে ধাওয়া করা এবং একটা জঙ্গি টাইপের আন্দোলন তৈরি করে পুরো এনভায়রনমেন্টটাকে টক্সিক করে তুলেছিল যে সমস্ত সমর্থক, তাদেরও জবাব দেওয়ার একটা সময় এসে গেছিলো এবং মোহনবাগান প্লেয়াররা কিন্তু উপযুক্ত সময়ে সেই জবাবটাও দিয়েছিল। অর্থাৎ তোমরা যতই মোহনবাগান প্লেয়ারদের মোটিভেশন নষ্ট করার চেষ্টা করো, মোহনবাগান প্লেয়াররা কিন্তু ততই চোয়াল শক্ত করে প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে, বিশেষ করে চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বিরুদ্ধে লড়াই করবে এবং আজকের এই ম্যাচটা ছিনিয়ে নিয়ে তার যোগ্য জবাব দিয়েছে মোহনবাগান টিম, অর্থাৎ আপামর মোহনবাগান টিম। আজকে এই ম্যাচটা জেতাটা খুবই দরকার ছিল, আমি তোকে বলেছিলাম আগের ভিডিওতে, জেতাটা খুবই প্রয়োজন ছিল এবং সেই ম্যাচ জিতেছে এবং উপযুক্ত জবাব তারা দিয়ে দিয়েছে। তো আজকে যদি আমরা আসি ম্যাচ প্রসঙ্গে, তাহলে বলবো আজকের ম্যাচটা যথেষ্ট একটা বাজে ডার্বি আমরা দেখলাম। সেরকম কোনো পরিকল্পনা ছাপ আমরা দুজন কোচের মগজ থেকে বেরোতে দেখলাম না। দুজনই খুব পজিশনাল ফুটবল খেলেছে। প্রত্যেকটা কোচই প্রত্যেকটা দলকে মেপে মেপে তারা ফুটবলটা খেলেছে। প্রথম চল্লিশ মিনিট তো দুই কোচ দেখিয়ে নিল এবং দেখে নিজেদের ডিফেন্স সামলে আক্রমণটাকে প্রতিরোধ করে বিপক্ষর মনোভাব বুঝে তারপরে মাঝে মাঝে আক্রমণে গেল এবং খেলাটাকে এতটা নিচ পর্যায়ে নেমে নামিয়ে নিয়ে আসলো, বোঝা যাচ্ছিল না দুটো আইএসএল টিম খেলছে, মনে হচ্ছে I league বা তার থেকেও নিচু কোনো সেকেন্ড ডিভিশন, I লিগের সেকেন্ড ডিভিশন কোনো দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে। সুতরাং খেলাটা কিন্তু খুব উচ্চমানের হয়নি। এতটা যদি এইভাবে যে ডিফেন্সিভ ফুটবল যদি খেলে থাকে দুটো দল, তাহলে যা হওয়ার কথা তাই হয়েছে। আমি আর দ্বিতীয় দলের কথা আসছি না, আমি সরাসরি মোহনবাগানের কথায় আসছি। আজকে মোহনবাগানের খেলায় কিন্তু সেরকম কোনো উন্নতি আমি ধরা পড়লো না, অর্থাৎ কাঁচা খুলে যে মোহনবাগানের অ্যাটাক করার যে নীতি, সেই নীতিটা কিন্তু আজকে দেখলাম না। তবে আজকে মোহনবাগানের মাঝমাঠ কিন্তু অনেকটাই সক্রিয় ছিল। তার কারণ হচ্ছে গিয়ে আপুইয়া। আজকে আপুইয়া থামা থাপাকে নিচে নামিয়ে বারবার অ্যাটাকিংয়ে এসছে, বিপক্ষ ডিফেন্সকে যথেষ্ট বিড়ম্বনায় রেখেছে। আজকে যার উপর বেশি ভরসা করেছিল মোহনবাগান, সেই লিস্টন কোলাসো কিন্তু পুরোপুরি নিষ্প্রভ ছিল। যদিও বা তার পাশ থেকে আপুয়ার বিশ্বমানের গোলটাই মোহনবাগানকে সমতায় ফেরায় এবং সেই গোলটা থেকেই মোহনবাগান আত্মবিশ্বাস পায়। এর আগে মোহনবাগান একটা পেনাল্টি পেয়েছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে কামিংস সেটা বাড়ির উপর দিয়ে মেরে দিল এবং মোহনবাগানের ওখান থেকেই ব্যাড লাক শুরু হয়ে গেছে বলে আমার মনে হচ্ছিল। কিন্তু এবং তার দু মিনিট পরেই কিন্তু মোহনবাগান প্রতি আক্রমণে ইস্টবেঙ্গলের একটা কম্বিনেশন কম্বিনেশন ফুটবল অর্থাৎ টাচ ফুটবলের মাধ্যমে কিন্তু মোহনবাগান ডিফেন্সের ভুলে একটা গোল কিন্তু খেয়ে যায়। অর্থাৎ এক গোলে পিছিয়ে থাকা মোহনবাগান কিন্তু তেড়ে ফুড়ে খেলাটা যেভাবে শুরু করেছিল এবং গোলটা দেওয়ার পর, আপিয়া গোল দেওয়ার পর ভাবলাম যে সেকেন্ড হাফে হয়তো দুদলই মরিয়া হয়ে লড়াই করবে। আদতে কিন্তু সেরকম কোনো লড়াই আমরা দেখতে পেলাম না, না মোহনবাগান না ইস্টবেঙ্গল, দুজনেই মনে হয় ট্রাইব্রেকার পর্যন্ত গড়াবার চেষ্টা করেছিল এবং সেটাই আদতে হলো। খেলার মধ্যে সেরকম কোনো একটা ট্যাকেল বা সেরকম কোনো ড্রিবলিং, মাঝখান দিয়ে থ্রু পাস বাড়ানো, একটা ভালো সেন্টার তোলা, সুন্দর একটা হেড, দূরপাল্লা শট, এসব কিছুই কিন্তু আমরা দেখতে পেলাম না। শুধু ফার্স্ট হাফে আপুইয়ার দুর্দান্ত শট এবং ইস্টবেঙ্গলের হামিদের একটা শট বাড়ি লেগেছে এবং ওই দুটো আক্রমণ ছাড়া আমি সেরকম কোনো আক্রমণ কিন্তু দেখতে পেলাম না। এবং আজকে খেলা দেখে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা হতাশই হবে, কারণ মোহনবাগানকে আজকে কিন্তু ইস্টবেঙ্গল বাগে পেয়েছিল। ভেতর দিয়ে হোক বাইরে দিয়ে হোক সব দিক দিয়ে মোহনবাগান প্লেয়াররা কিন্তু কোণঠাসা ছিল। ইস্ট মোহনবাগানের ইরানে না যাওয়া নিয়ে যে একটা মানে অচল অবস্থা তৈরি হয়েছিল মোহনবাগান টিমের অন্দরমহলে বলো আর বাইরে বলো, টক্সিক একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছিলো। সেখান থেকে মোহনবাগান প্লেয়ারদের শ্বাস প্রশ্বাস নেওয়াটাই সমস্যা ছিল। এরকম একটা টিমকে সামনে পেয়ে ইস্টবেঙ্গল ভেবেছিল অনেক, আমি পোস্টও দেখছিলাম যে উনিশশো পঁচাত্তর সালের সেই পাঁচ গোলের রেকর্ড হয়তো ইস্টবেঙ্গল আজকে ভেঙে দিতে পারে, অর্থাৎ পাঁচের জায়গায় ছয় অনেক সংখ্যা তারা বসিয়েছিল। আদতে সেরকম কিছু দেখতে পেলাম না। মোহনবাগানের এরকম যে মোহনবাগান টিম যদি সত্যি হান্ড্রেড পারসেন্ট খেলে তাহলে যে ফুটবলটা খেলবে সেক্ষেত্রে আমরা এখনও বলছি যে কোনো টিম দাঁড়াতে পারবে না যদি মোহনবাগান হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা প্লেয়ার খেলতে পারে। সেদিক দিয়ে মোহনবাগান আজকে যে ফুটবলটা খেলো তার তিরিশ পার্সেন্ট হয়তো হবে, মানে ফিফটি পার্সেন্ট তো কোনোভাবেই আমরা বলতে পারবো না। সেরকম একটা টিমের বিরুদ্ধে ইস্টবেঙ্গল কী ফুটবলটা খেললো এবং এরকম একটা টিমকেও যদি ইস্টবেঙ্গল এইরকমভাবে পেয়ে হারাতে না পারে তাহলে এই টিমের চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু সত্যি দুর্বোধ্য হয়ে যাবে। আইএসএলে কিছু করাটা কিন্তু সেরকমভাবে আর হয়ে উঠবে না। অস্কার বুজোর কতগুলো টেকনিক্যাল বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেগুলো বিপক্ষকে খুব সমস্যায় ফেলে দেয়। নাম্বার ওয়ান যেটা বলবো, যে যেটা সবসময় আমি আগেও বলে এসেছি যে ব্রুজোর কিন্তু সবসময় একটা চেষ্টা থাকে যে বিপক্ষ প্লেয়ারের কুশলী প্লেয়ারকে মেরে দাও, তাকে এমন একটা চোট করে দাও যাতে সে আর মাঠে ফিরে আসতে না পারে, এবং সেটাই কিন্তু বারবার চালাচ্ছিল। আজকে যেভাবে দেখলাম লালচুঙাকে যেভাবে নাকানি চুবানি খাচ্ছিল সাহাল আব্দুল সামাদ এবং একাই ইস্টবেঙ্গলের ডিফেন্সকে তছনছ করে দিয়েছিল। বুঝে গেল অস্কার ব্রুজো যে আজকে সাহালের দিন, তাকে মারা দরকার। একবারে জয়গুপ্তকে নামিয়ে দিয়ে তাকে এমন মারলো, মাথা ফাটিয়ে দিল, রক্ত বইছিল তার মাথা থেকে। এবং তারপরে যখন আবার সেখানে ব্যান্ডেজ করে ফিরে আসলো মাঠে, এবং সাহাল কিন্তু পুরো নিষ্প্রভ হয়ে গেল। অর্থাৎ ব্রুজোর কিন্তু যে চালটা ছিল, ব্রুজোর যে প্ল্যানটা ছিল, সেটা কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়ে গেল। এটা আমরা কিন্তু গত বছরে দেখেছি এবং এটা আমি বারবার বলেছি যে এই সৌভিক বলো, সায়ন বলো, এদেরকে এক কথায় লেলিয়ে দেয় মোহনবাগান প্লেয়ারদের পেছনে। সেই সমস্ত প্লেয়ারদের উত্তপ্ত করে বা উত্তক্ত করে যারা ইস্টবেঙ্গলকে সমস্যার সৃষ্টি করে। আজকে যেহেতু আপুইয়া সাহাল খুব ভালো ফুটবল খেলেছে, তাই তাদেরকে আটকাবার একটাই কৌশল, তাদেরকে মেরে দাও, তাদেরকে ইনজিওর করে দাও, মাঠ থেকে বের করে দাও, তাহলেই কিন্তু ইস্টবেঙ্গল সাফল্য পাবে। এবং অবশেষে কিন্তু সেই সাফল্য কিন্তু এবারও কিন্তু এলো না। কেননা এইভাবে এরকম স্ট্র্যাটেজিতে সবসময় সফল হওয়া যায় না, মাঝে সাঝে হয়তো সফল হওয়া যায়, কিন্তু সবসময় কিন্তু সফল হওয়াটা সম্ভব নয়। তো আমি সে কথা আর বাড়াচ্ছি না। আজকে দু দলের যে খেলা দেখলাম, সে খেলায় কিন্তু আমার, আমি কেন দর্শকদেরও মনে হয় না খুব একটা মন ভরেছে। দু দলের দর্শক, ইস্টবেঙ্গল বলো মোহনবাগান বলো, সেই উচ্চমানের ফুটবল কিন্তু আজকে খেলতে পারেনি। আজকে আনোয়ার একটা ফাউল করেছে, কি জানি আনোয়ারের খেলাটাই হয়তো বুঝে নষ্ট করে দেবে, এবং সেখান থেকে কামিন্স যে গোলটা মিস করেছে সে অমার্জনীয় অপরাধ। ওখান থেকে গোলটা মিস করে যদি আজকে মোহনবাগান হেরে যেত, তাহলে কিন্তু আজকে ওই সমর্থকরা কিন্তু তাকে ছিঁড়ে খেত, এটা কিন্তু বলাই যায়। আজকে বিশাল কায়েতের বিশাল হাতে, হ্যাঁ, জয়গুপ্তার যে বলটা সেভ করে দিয়েছে, এবং ওটাই হচ্ছে টার্নিং পয়েন্ট মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পেছনে। এবং বিশাল কায়েত আজকে শুধু নয়, বারবার কিন্তু মোহনবাগানকে বিভিন্ন বিপদ থেকে কিন্তু রক্ষা করছে। বহু চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে বিশাল কায়েতের হাত কিন্তু বিশাল একটা কাজ করে যাচ্ছে, এবং আজকেও কিন্তু তাই হলো। বিশাল কায়েতের হাত থেকেই কিন্তু আজকে মোহনবাগান আইএফএ শিল্ড একুশ বারের জন্য চ্যাম্পিয়ন হলো এবং ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কিন্তু কেড়ে নিল। তো বছরের প্রথম ট্রফি মোহনবাগান তার ঘরে তুললো। এরপরে আরও অনেক খেলা বাকি আছে, আইএসএল, সুপার কাপ, এবং এই যে একটা আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস নিয়েই কিন্তু মোহনবাগান সুপার কাপে নামবে। এ প্রসঙ্গে একটা কথা বলি যে সুপার কাপে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে একই গ্রুপে রাখা হয়েছে। মুনাফালোভী এআইএফএফ আগেই ডার্বিটা করে দিচ্ছে, কারণ যদি কোনো কারণে এই ডার্বিটা না হয়, কোনো কোয়ার্টার থেকে হয় মোহনবাগান ইস্টবেঙ্গল যদি বাদ যায়, তাহলে ডার্বি হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং টাকার জন্যই কিন্তু এরকম একটা এই পর্যন্ত যা দেখা যাচ্ছে যে মোহনবাগান ইস্টবেঙ্গল এই দুটো টিমের মধ্যে স্কিলের দিক দিয়ে বলো, শক্তির দিক দিয়ে ফারাক কিন্তু খুব একটা নেই। সেই দুটো টিমকে দুটো আলাদা কিন্তু গ্রুপে ফেলতেই পারতো এআইএফএফ, কিন্তু শুধু ডার্বি ডার্বির জন্যই তারা কিন্তু একই গ্রুপে ফেলেছে। অর্থাৎ দুটো দলের মধ্যে একটা দলকে কিন্তু বিদায় নিতেই হবে। এই দুটো দলের মধ্যে একটা দলই কিন্তু সুপার কাপে ফাইনালে বা সেমিফাইনালে যাবে। সুতরাং একটা দলকে এই ত্যাগ স্বীকার করতেই হবে এআইএফ এর এই উল্টোপাল্টা সূচির জন্য। তো যাই হোক, মোহনবাগান অপেক্ষা করে থাকবে এই তৃতীয় ডার্বির ডার্বির জন্য, এবং সেই ডার্বিটাই কিন্তু হচ্ছে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পেছনে একটা প্রধান হার্ডেল, যে হার্ডেলটা পেরোতে হবে মোহনবাগানকে বা ইস্টবেঙ্গলকে। তো সেই নিয়ে ভিডিও পরে আমি বানাবো। তো আজকের ডার্বিতে মোহনবাগান জয় এবং আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন, এবং সেই সমস্ত বয়কটকামী সমর্থকদের মুখে ঝামা ঘষে দিয়ে এবং ইস্ট ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়ে অর্থাৎ দুটো জয় কিন্তু আজকে মোহনবাগান প্লেয়াররা তুলে নিল। যে সমস্ত সমর্থকরা দিমিত্রি পেট্রাস থেকে শুরু করে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের হেনস্থ করেছিল, তাদেরকেও মুখের উপর জবাব দিল। তো এই বলে আজকে আমার ভিডিও শেষ করি। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।